একটু খুলবো খুলে দেখবো আসলে এটা কোথা থেকে সমস্যা হচ্ছে আমরা ডায়াগনোস্টিক করবো করে তারপরে কাস্টমারকে জানাবো হ্যাঁ তোর কিছুগুলো এই জায়গা থেকেও সমস্যা করে ঠিক আছে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এটা ঠিক আছে যত ধরনের যত সমস্যা বা হার্ডওয়ার ইস্যু এটা ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের কাছে ঠিক আছে গ্রিন লেন হলে কিন্তু ডিসপ্লে চেঞ্জ হয় না আর যদি গ্রিন হয়ে যায় তাহলে তো ফ্ল্যাক চেঞ্জে কিছু একটা করা যায় ঠিক আছে স্যামসাং বা আইফোন যেগুলো আছে আইফোনগুলো কি আপনারা সার্ভিস করতে পারেন হ্যাঁ কয়েকটা আইফোন আইফোনের জন্য তো সেরা

কাশাই গেলে আর নেটওয়ার্ক থাকে না নেটওয়ার্ক ড্রপ করে কল ড্রপ করে ঠিক আছে আচ্ছা কাশাই এটা সমাধান আই ফিক্স ফার্স্টে আছে ঠিক আছে আচ্ছা এখন উনি আসছে যে এটা ঠিক করার জন্য আমরা একটু খুলবো খুলে দেখব আসলে এটা কোথা থেকে সমস্যা হচ্ছে আমরা ডায়াগনোস্টিক করবো করে তারপরে যেন কাস্টমারকে জানাবো হ্যাঁ আচ্ছা মানে নেটওয়ার্ক শো করতেছে বাট কল যাচ্ছে কল যাচ্ছে না আর ঘরে গেলে নেটওয়ার্ক থাকতেছে না এটা সার্ভিসিং তো করবেন এটা কি করবেন এটা আপনারা দেখে হবে হ্যাঁ অবশ্যই আচ্ছা প্রথমত খুলবেন তারপরে জি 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 এটা হলো হ্যাঁ এটাতে হয় কি আপনি মাঝে মাঝে নেটওয়ার্ক ইস্যুগুলো এই জায়গা থেকেও সমস্যা করে ঠিক আছে যেন এগুলো ওই যে এই সমস্যাগুলো করে এগুলো নষ্ট হয়ে যায় ঠিক আছে অনেকদিন ব্যবহারের ফলে হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু নেটওয়ার্ক কিছু একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এটা ঠিক আছে আমরা আগে কাস্টমারকে আপালতে এভাবে আগে দিচ্ছি মাদারবোর্ড হাত না দিয়ে ঠিক আছে

তারপরে মানে এটা অলরেডি ওকে হয়ে গেছে যে আসলে কাজ করলে হয়ে যাবে আর আপনার নেটওয়ার্ক জনিত যত ধরনের যত সমস্যা বা হার্ডওয়ার ইস্যু এটা ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের কাছে ঠিক আছে মানে আমরা হার্ডওয়্যার কাজের এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পর্যন্ত দিয়ে থাকি আমরা ঠিক আছে আচ্ছা হার্ডওয়্যার কাজের হ্যাঁ যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান আইপাসটা আছে আচ্ছা কেউ যদি এটা অনেক সময় আছে গ্রিন লাইন বা অনেক কিছু ইস্যু থাকে সেই গ্রিন একটাও যদি গ্রিন লাইন হলে কিন্তু ডিসপ্লে চেঞ্জ তেমন কোনো হয় না আর যদি গ্রিন হয়ে যায় তাহলে তো ফ্ল্যাগ চেঞ্জে কিছু একটা করা যায় ঠিক আছে আচ্ছা মানে গ্রিন লাইনের কোনো ইস্যু নেই যে আসলে অনেকে জায়গা ছিল না এটা এটা হয় না আসলে এটা ডিসপ্লে চেঞ্জ করা লাগে ডিসপ্লে চেঞ্জ করা লাগে মানে গ্রিন ইস্যুটাকে সলভ করা যায় না অনেকে তো দেখা যায় ম্যাচ লাইট বাইকে আসলে না না আরে এগুলো ওটা সেট

হ্যাঁ কয়েকটা আইফোন আইফোনের জন্য সেরা আইফোন যাবার সারা এই যে নেটওয়ার্কের যে অপশনটা ভাই এটা নেটওয়ার্কের সমস্যাটা ইনশাআল্লাহ সমাধান হয়ে গেছে এই যে এখন 4G আচ্ছা ঠিক আছে এখন 4G হ্যাঁ ঠিক আছে নেটওয়ার্ক দেখাচ্ছে আর কি এখন হাউস ফুল ইনশাআল্লাহ আশা করি যে সমস্যার জন্য উনি আসছে আশা করি এটাতে সমাধান হয়ে গেছে মানে সমাধান হয়ে গেছে এই নেক্সট টাইম আর এটা এটা কোনো সমস্যা না এটা কি কি সমস্যাটা কি সেটা হয়েছিল এটা হয় ওই যে আপনার বডিতে যে নেটওয়ার্কের কিছু পার্টস থাকে এই জিনিসগুলো নষ্ট হয়ে যায় আচ্ছা ঠিক আছে রেবনগুলো নষ্ট হয়ে যায় নষ্ট হওয়ার কারণে অনেক দিন ব্যবহার করা এটা তো আজকের সেট না ভাই এই সেটে বর্ষা সাইড আচ্ছা

করে না যা আছে ঠিক তাই লাগাই দিব সব আচ্ছা এটা কোথা থেকে আসে সেটা ভাই কোথা থেকে থাকে ভাই কোথা থেকে ভাই নে আসে সেটা শেষ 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 তাহলে এটা সম্পূর্ণ এখন ওকে ইনশাআল্লাহ আসে এখন আপনি শুধু ফিলিং করলে এটা সম্পূর্ণ সেটা ওকে হয়ে যাবে তাই তো আসলে এখানে সব ধরনের কিন্তু সার্ভিসিং করা আছে দেখেন পরে কিন্তু প্রচুর ব্যস্ত আসলে ব্যস্ত মাঝে কিন্তু ভিডিও করার চেষ্টা করেছে এখানে দেখেন আপনারা সম্পূর্ণ কিন্তু এখানে ব্যস্তর মাঝে কিন্তু আমরা চেষ্টা করছি যত সকল এখানে সব ধরনের সেটগুলো কিন্তু আসলে সার্ভিসিং করা হয় এ টু জেড সব ধরনের সেটের কালেকশনগুলো আপনারা পেয়ে যায় এটু করাতে পারবেন এখানে আর আইফিক্স ফার্স্টে এখানে কিন্তু সব ধরনের সেটের কালেকশনগুলো আপনারা কিন্তু অনায়াসে আপনারা অনায়াসে নিউজ দিতে ঠিক করে নিয়ে অবশ্যই যারা ভালো সার্ভিস আছেন তারপরে অবশ্যই আইফিক্সে আপনারা আসবেন এখানে সব ধরনের ভালো আর ভাই আপনাদের পনেরো দিন পর পর কি একটা অফার থাকে আমাদের সামার অফার থাকে ঠিক আছে সামারই অফার এটা কি কি থাকে আপনাদের আমাদের সামনে অফারে ফ্রিজ আছে এসি আছে এয়ার কুলার আছে সবই আছে এটা কিভাবে আপনারা দেন কিভাবে যা একজন ক্রেতা যখন আসে আপনাদের থেকে এটা আপনারা কিভাবে যখন তখন ওনার নাম্বারটা আমাদের কাছে এন্ট্রি থাকে ঠিক আছে আচ্ছা পরবর্তীতে এটা আমরা আবার এটা ড্র করার সময় ওই নাম্বারগুলো ওই জায়গা থেকে আমরা সংগ্রহ করে থাকি আচ্ছা আর আপনারা যে কোনো সেট সার্ভিসিং করেন এ থেকে আপনার কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে থাকে হ্যাঁ এখন ডিসপ্লে এর ক্ষেত্রে শুধু ওয়ারেন্টি রাখে না বাট হাতের কাজে আচ্ছা আইসিটি কাজ করা হলে মাথা বোর্ড কাজ করলে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাখে

সার্ভিসিং অনলাইনের মাধ্যমে অফলাইনের মাধ্যমে আজকের জন্য বিদায় নিতে